গ্রুপ সি, গ্রুপ ডি তাদের জন্য একটা ভাতা দেবার কথা রাজ্য সরকার ঠিক করেছে। এটা কি ভাতা আমি জানি না, বেকার ভাতা না অন্য কোনো ভাতা। এই রকম বাকি যারা আছে তাদের সেই ভাতা দেয়া হবে কি হবে না, এটা কি সার্বিক নাকি মুখ্যমন্ত্রী যাদেরকে পছন্দ হচ্ছে তাদের দেবেন আমি জানি না। এটা খয়রাতি না ভাতা? আসলে তো মানুষের জন্য যে কাজ করা উচিত সেটা করতে পারছে না বা করছে না, ধরা পড়ে যাচ্ছে, ফলে ফেস সেভিং এর ব্যবস্থা, কিন্তু সেটাতে ফাঁসানো হবে মাস্টারমশাইদের। এখন নাকি বলা হচ্ছে যে মাস্টারমশাইরা এই সমস্ত রেকমেন্ড করবেন কাকে কাকে ভাতা দিতে হবে। এটা কি হেডমাস্টারের কাজ নাকি? যদি হেডমাস্টার মশাইয়ের কাছে কেউ দরখাস্ত করে তাহলে তিনি খুব বেশি হলে ফরওয়ার্ড করতে পারেন, forwarded for taking necessary action. সিদ্ধান্ত তো নেবে সরকার, হেডমাস্টাররা তো সরকার হয়নি। হেডমাস্টারদের এই অনু মানে কি বলবো রেকমেন্ডেশনের মধ্যে অথবা নাম ঠিক করার দায়িত্ব দেওয়ার মধ্য দিয়ে হেডমাস্টার মশাইদের কোর্টের কাছে কিন্তু দায়বদ্ধ করে দেওয়ার একটা ব্যবস্থা করছে। আমার ধারণা মাস্টারমশাই নিশ্চয়ই বোঝেন রেকমেন্ড করাটা তার কাজ নয়, because he or she does not know, তাদের জানার কথা নয়। তারা একটা কোনো চিঠি ফরওয়ার্ড করে দিতে পারেন, এসছে তোমাদের কাছে পাঠালাম, সিদ্ধান্ত জানে বা সরকারকে নিতে হবে, সেটা শ্রম দপ্তর নেবে না শিক্ষা দপ্তর নেবে, মুখ্যমন্ত্রী ঠিক করবেন। কিন্তু এই কাজে যদি হেডমাস্টার যুক্ত হয়ে যান তাহলে তাকে কিন্তু বিপদের মধ্যে পড়ার সম্ভাবনা প্রবল। দেশে জাল ওষুধের রমরমা, আর রাজ্যে তো সবই জাল, সার্টিফিকেট থেকে শুরু করে সবই জাল, একেবারে জালের কারবারে চলছে আমাদের রাজ্যটা। ড্রাগ কন্ট্রোল এবং বিশেষ করে সিডিএসসিও দিল্লি, তাদের যেভাবে যা পরিকল্পনা করে ঠিক ভুল, কোনটা পরীক্ষা পাশ করলো ফেল করলো, এসব তারা করেন অথবা তার যে ইমপ্লিমেন্টেশন সেটা কি করে করেন, মানুষের তো জীবন নিয়ে সমস্যা হচ্ছে। পশ্চিমবাংলাতে আমরা সবাই বুঝতে পারছি যে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি কার্যত সেখানে কোনো লোক নেই, কে টেস্ট করবে? ড্রাগ কন্ট্রোল সেখানে কোনো টেকনিক্যাল অফিসার ইনচার্জ নয়, আইএস। ফলে গোটা এই ব্যবস্থাটাকেই ধ্বংস করে দিয়েছে রাজ্য সরকার। বিপদ হচ্ছে কিন্তু মানুষের। পুলিশ কি করছে আমি জানি না, রাজ্য সরকার কি করছে আমি জানি না, মানুষের ভোগান্তি বাড়ছে। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর আজকে আমরা দু মাসের কাছাকাছি হতে চলল। মে মাসের মধ্যে সরকারকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, পরীক্ষা বা নিয়োগ তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, এবং সেটা রাজ্য সরকার তো মেনে নিয়েছে কোর্টে গিয়ে, মেনে নিয়ে বলেছে যে আপাতত যারা কাজ করবে ওদের তিন মাস না দিয়ে ডিসেম্বর পর্যন্ত দিন। ফলে রাজ্য সরকার তো সুপ্রিম কোর্ট যা বলছে তা মেনে নিয়েছে। সুপ্রিম কোর্ট যা বলেছে অতীতে যে তালিকা দাও, কে যোগ্য কে অযোগ্য, সেটা ওরা মানেনি। আচ্ছা ওএমআর শিট দাও, মানেনি, সেটাও করতে পারেনি। কিন্তু এই যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে মে মাসের মধ্যে, এটা রাজ্য সরকার মেনে নিয়েছে। কিন্তু মেনে নেবার পরেও এখনো পর্যন্ত করতে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আরো একবার তালগোল পাকানো, নিয়োগের নাম করে তালগোল পাকানো, আর যত তালগোল পাকাবে তত টাকার খেলা। রাজ্য সরকারের মনোভাবটা এইটা, সমগ্র যুব সমাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাজ্যের সরকার চলছে। দুর্নীতি আয়োগে মুখ্যমন্ত্রী আছেন, নীতি আয়োগে মুখ্যমন্ত্রী নেই।
ওটা যদি দুর্নীতি আয়োগ হতো, মুখ্যমন্ত্রীর সবচেয়ে আগে গিয়ে বসে পড়তেন। মুখ্যমন্ত্রী তার নিজের মতন করে চলেন, কিন্তু নীতি আয়োগের আলোচনাটা, বা নীতি আয়োগটাও তো বেঠিক, আসলে প্ল্যানিং কমিশন, এই আলোচনাটাতে মুখ্যমন্ত্রীর কোনো আগ্রহ নেই। রাজ্যের স্বার্থে তো উনি চলেন না। রাজ্যের স্বার্থে চললে শ্বেতপত্র প্রকাশ করে রাজ্যের পাওনা গন্ডা নিয়ে উনি বলতে পারতেন। উনি রাজ্যের স্বার্থে চলেন না, উনি দলের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, কালীঘাটের স্বার্থে পরিচালিত হন বলে নীতি আয়োগের বৈঠকে উনি যাবেন না। ওটা দুর্নীতি আয়োগ হলে অবশ্যই উনি যেতেন। সবাই যখন সর্বদল বৈঠক করে বলল আমরা সরকারের পাশে আছি এবং কি কাণ্ডটা হয়েছে, কি ঘটনাটা ঘটেছে, কেন ঘটনাটা ঘটেছে, ইন্টেলিজেন্স ফেলিয়ার কোথায়, ল্যাপস কোথায়, পার্লামেন্টে আলোচনা হওয়া উচিত, কারণ মানুষের জানার অধিকার আছে। কিন্তু আমরা বলেছি অনেক আগে, মমতা ব্যানার্জি তখন তো বলেনি, আমরা বলেছি, অন্য দল বলেছে, কংগ্রেস বলেছে, মমতা ব্যানার্জি চুপ করে বসেছিলেন। হঠাৎ তার এখন মনে হয়েছে, এবং তিনি যেহেতু অপারেশন সিন্দুর নিয়ে বলছেন, মানে পার্লামেন্ট বৈঠক, অতএব মুর্শিদাবাদ নিয়ে এখন বিজেপি বলছে বিধানসভার বৈঠক। আরে আসলে বিধানসভাকে অ্যাভয়েড করে মমতা ব্যানার্জি, লোকসভাকেও অ্যাভয়েড করতে চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরা কেউ মানুষের মুখোমুখি হতে রাজি না, বিরোধী পক্ষের মুখোমুখি হতে রাজি না। একতরফা মনোভাবে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার দুজনেই চলে, অথচ উচিত সংসদ বিধানসভার জরুরি আলোচনা সবাইকে সঙ্গে নিয়ে। এরা দুজনে কেউই তার পক্ষপাতী না। এ বলে তুই ডাক, ও বলে তুই ডাক, কিন্তু নিজে ডাকবে না। স্বরাষ্ট্রমন্ত্রী নাকি একত্রিশ তারিখ বাংলায় আসবেন মে মাসে, কদিনের মধ্যে। ওরা হয়তো মনে করেছেন যে এই সন্ত্রাসবাদের মোকাবিলা করতে গিয়ে যা হয়েছে তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার এটাই সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সময়, ছাব্বিশে ভোটকে খেয়াল করে হয়তো এটা করছেন, আমি জানি না। শুধু আমি এটুকুই বলবো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ সরকারের পাশে দাঁড়িয়েছে, কিন্তু রাজনীতির বিভাজনের যদি তাকে ব্যবহার করা হয় সেটা খুব সংকীর্ণতা হবে এবং সেটা বেঠিক হবে। আমি জানি না অপারেশন সিন্দুর মানেটা কি। জওয়ান যারা মারা গেছেন তাদের সঙ্গে একমাত্র স্ত্রীদের সম্পর্ক, সেই কারণে অপারেশন সিন্দুর। যারা মারা গেছেন তারা তো কারুর সন্তান, তারা তো কারুর স্বামী, তারা তো কারুর পুত্র। ফলে এই সমগ্র সম্পর্কগুলো ছেড়ে দিয়ে শুধু সিঁদুর এই কথাটাকে সামনে নিয়ে আসার মধ্যেও যেমন বাস্তবতাটাকে অস্বীকার করা হয়, সম্পর্কগুলোকে অস্বীকার করা হয়, তেমন আমার শরীরে কেবলমাত্র গরম সিঁদুর বইছে রাজনৈতিক মনোভাবে যেভাবে দিল্লিওয়ালারা চলছে, এটা দেশের লোক বুঝতে পারবে যেটা বেঠিক হচ্ছে।